আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। আজকে হচ্ছে পবিত্র শুক্রবার। তো হঠাৎ করে এই খালা আছে আমাকে বলতেছে, বাবা আমাকে কিছু খাওয়াও। আজকে আজকে যদিও আমার নাস্তার দোকানদারিটা একটু বেশি, আসলে এই মানুষকে খিলানোটা আসলেই না খিলে আর কী করবো, কারণ মানুষ তো অনেকের টাকা পয়সা আছে কিন্তু তাদের মন নেই। কারণ এই অসহায় মানুষগুলো যখন খাবার চায় না, আমার মনটা আমি আর ধরে রাখতে পারি না। কারণ আমার কাছে যদি খাবার নাও থাকে তাও আমি তাদেরকে আমার যেটা আছে সেটা দিয়ে তাদেরকে একবেলা খাবার চেষ্টা করি এবং কি তাদেরকে তৃপ্তি করে তাদেরকে খাওয়ার চেষ্টা করি। এই খালাকে বললাম, খালা আপনি কি খাবেন? খালা বলতেছে, বাবা তুমি যা খাওয়াবা। আমি বললাম, খালা তাহলে খিচুড়ি খান। খালা বলতেছে দেন। তো খালাকে খিচুড়ি দিলাম, ভাগনাকে বললাম, ভাগনা তাহলে খালাকে খিচুড়ি দাও। তো এই যে এই খালার পরে আবার এই খালা এসে তার সামনে বসছে। তো খালাকে বললাম, খালা আপনি কি খাবেন? খালা বলতেছে, বাবা আমার তো পেটের সমস্যা, আমি খিচুড়ি খেতে পারবো না, আমাকে পরোটা দাও। তো গরম গরম দুটো পরোটা ভাজি দিয়ে ভাগ্নাকে বললাম, ভাগনা তাহলে কী করবার, দাও দুটো পরোটা খালাকে দাও। তো ভাগ্নে দুটো পরোটা দিল, খালা খেলো, খুব সুন্দরভাবে খেলো। এই যে আসলে মানুষের টাকা পয়সা ধন দৌলত সবই দেয় কিন্তু মন দেয় না। দেখেন আমার আশপাশ অনেক বড় লোক আছে, তারা কিন্তু গেলে দুটো টাকা ভিক্ষে দিতে চায় না, তারা কিন্তু অসহায় মানুষকে একটু ভালোবাসতে চায় না, তারা শুধুমাত্র অসহায় মানুষকে অবহেলাই করে। তারা তাদের কাছে সাহায্যের জন্য গেলে তারা দূর দূর করে তাড়িয়ে দেয়। আসলে ভাই এগুলো কখনো করবেন না, কারণ আপনি তাদেরকে না খাওয়াতে পারেন, একটু সুন্দরভাবে তাদের সাথে কথা বলতে পারেন। সেই কথা অনুযায়ী আপনাকে যেন তাদের ভালো লাগে, তারা যেন আপনার জন্য দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, ভাই আজকে আপনার টাকা পয়সা ধন দৌলত সবই আছে, একদিন যে আপনাকে এই পজিশনে এই অবস্থানে থাকবেন না তার কি বিশ্বাস আছে? কারণ মানুষের নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই। এত টাকা পয়সা কখনো গরম দেখাবেন না, কারণ চেষ্টা করবেন অসহায় মানুষকে একবেলা খিলেবার জন্য, তাকে যেন তৃপ্তি ভরে, তাকে যেন পেট ভরে, তার যেন মন ভরে তাকে যেন একবেলা খেলেতে পারেন, এই চেষ্টাটা সবসময় করবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, আমি যেন অসহায় মানুষ আমার কাছে যে আসুক, একজন দুইজন যে আসুক না কেন, আমি সকলকে চেষ্টা করি একবেলা, মানে তারা যদি খাবার চায় তাদেরকে আমি খালি হাতে ফেরত দিই না। এবং কি আমি যদি কখনো খাইতে বসি, যদি কেউ যদি আসে আমার কাছে সাহায্যের জন্য, আমি তাদেরকে আগে জিজ্ঞেস করি আপনি কিছু খাবেন নাকি। এই যে দেখেন খালা খিচুড়ি খাইতেছে, আমি কাজ বাদ দিয়ে খালাকে বলতাম, খালা আপনি আর একটু খিচুড়ি নেন। খালা বলতেছে, না বাবা আমার এক প্লেট খিচুড়ি হলে হবে। এই যে দেখেন তারা কিন্তু বেশি কিছু খাইতে চায় না, তারা শুধুমাত্র একটু পেট ভরে খাইতে চায়। তো খালাকে বললাম, খালা তাহলে আপনি আস্তে আস্তে খান, সমস্যা নেই। এই যে এ পাশে খালা দুটো পরোটা খায়, সে এখন উঠে যাইতেছে। এই যে বেশি কিছু তারা কিন্তু চায় না, তারা শুধুমাত্র একটু পানি, একটু পেট ভরলে কিন্তু তাদের আর কিছু প্রয়োজন হয় না। তারা কিন্তু মাছ মাংস এগুলো কিচ্ছু চায় না, তারা শুধু চায় একটু ডাউল ভাত খায়া তারা যেন পেটটা ভরে যেন খাইতে পারে। এবং কি তারা এই পেট ভরে খাওয়ার কারণে আল্লাহর কাছে দোহাত তুলে দোয়া করবে, সেই দোয়া কিন্তু 100% কবুল হবে ইনশাল্লাহ। ভাই চেষ্টা করবেন সকলে আপনারা একবেলা হলেও একটা অসহায় মানুষকে খেলাবার জন্য দেখবেন যে আপনার আশপাশে কোনো অসহায় মানুষ আছে নাকি, কেউ না খায় আছে নাকি, চেষ্টা করবেন তাদেরকে ডাকে নিয়ে আসিয়ে বাসায় বসে একবেলা তৃপ্তি করে খেল। তাই আপনারা একটু কম খান, কিন্তু অসহায় মানুষ তাদেরকে একটু খাওয়ার চেষ্টা করবেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং কি আপনাদের একটা লাইক একটা শেয়ারের কারণে আমি যাতে আরও অসহায় মানুষকে খেলেতে এবং কি আমার যাতে আগ্রহ হয় এবং কি আমাদের যেন ভালো লাগে। আর এই ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।